ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক জল্পনা কল্পনা চলছে, তবে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি যে সেদিন আসলে কি ঘটবে। আসলে কেন এত আলোচনা? আমরা যতটুকু জানতে পেরেছি, hamstar kombat গেম এটা একটা টেলিগ্রাম ভিত্তিক গেম। অনেকেই ভাবছেন যে ছাব্বিশ তারিখ তাদের যতটুকু আর্নিং রয়েছে, যেগুলো আর্নিং রয়েছে সেগুলো ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে। এটা আসলে একটা মানে গুজব চলছে, আর অনেকে এটা মনে করছেন যে এই গুজব গুজব বা এই এই সময় তারা কোটিপতি হওয়ার আশাও করছেন। আর বেশিরভাগ মানুষই আসলে এটাকে গুজব বলে উড়িয়ে দিচ্ছেন। আমরা এটা সত্যতা যাচাই করার চেষ্টা করেছিলাম, এটা এই দাবির সত্যতা এখনও যাচাই করা যায়নি। আর গেমের নির্মাতারা এ বিষয়ে কোনো সরকারি ঘোষণাও দেননি। সত্যি কথা, এটা নিশ্চিত আসলেই কোনো তথ্য পাওয়া যায়নি। আপনি যদি বিস্তারিত জানতে চান বা এই বিষয় নিয়ে আপনি মনে করেন যে না আসলে জানা উচিত, তাহলে আপনারা সংবাদ মাধ্যমগুলোতে চোখ রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।